আরামবাগের মায়াপুর হাটে হানা দিয়ে গরু পাচার চক্রের পর্দা ফাঁস করল বাঁকুড়া জেলা পুলিশ। ঘটনায় একাধিক গরু এবং গরু পাচারের কাজে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান সহ মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত দশই মে বিষ্ণুপুর থানার অন্তর্গত পিয়ারডোবা গ্রামের এক ব্যক্তির বাড়ির গোয়াল থেকে চারটি গরু চুরি করে চম্পট দিয়েছিল দুষ্কৃতীরা। পরদিন এই ঘটনার কথা জানিয়ে বিষ্ণুপুর থানায় অভিযোগ জানিয়েছিল গরু মালিক। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। তদন্ত চলাকালীন বিশেষ সূত্রে খবর পেয়ে ওই দিন হুগলী জেলার আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর গরুর হাটে হানা দেয় পুলিশ। চুরি যাওয়া গরুগুলিকে চিহ্নিত করে গরুগুলিকে উদ্ধার করা হয় এবং যে পিকআপ ভ্যানে করে বিষ্ণুপুর থেকে আরামবাগ গরু পাচার করা হয়েছিল সেই পিকআপ ভ্যানটিও বাজেয়াপ্ত করে পুলিশ। একই সাথে গ্রেপ্তার করা হয় পিকআপ ভ্যানের চালককে। এরপর ধৃত পিকআপ ভ্যান চালককে জিজ্ঞাসাবাদ করে অপর দুই পাচারকারীর সন্ধান পায় পুলিশ। অতঃপর ওই দুজনকেও চিহ্নিত করে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত তিনজনের নাম ছোট গনি খান ওরফে নিজামুদ্দিন খান, আলী আমিন খান এবং সাদ্দাস মল্লিক। ধৃত তিনজনের বাড়ি বাঁকুড়া জেলার তালডাংরা থানার অন্তর্গত রাজপুর গ্রামে। উল্লেখ্য, ধৃতদের কাছে থাকা পিকআপ ভ্যান ছাড়াও তাদের কাছ থেকে গরু বিক্রির দেড় লক্ষ টাকা সহ দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের দাবি, গরুগুলি বিষ্ণুপুরের পিয়ারডোবা গ্রাম থেকে চুরির পর পিকআপ ভ্যানে চাপিয়ে আরামবাগের মায়াপুর গরুর হাটে নিয়ে গিয়েছিল পাচারকারীরা। সেখানে একজন ক্রেতার কাছে মোট দু লক্ষ আশি হাজার টাকায় বিনিময়ে গরুগুলি তারা বিক্রি করে দিয়েছিল। এই গরু চুরি এবং পাচার চক্রে আরো কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
এগারো পাঁচ দু হাজার পঁচিশে সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। জনৈক কৌশিক মণ্ডল উনি আমাদের কাছে এসে এই অভিযোগ করেন যে তার বাড়ির গোয়াল ঘর থেকে চারটে গরু তার আগের দিন রাত্রেবেলায় চুরি হয়ে যায়। তো ঘটনা এই ইনফরমেশনটা পাওয়ার পরে আমরা এটার উপরে একটা এফআইআর লজ করি এবং ইনভেস্টিগেশন শুরু হয়। বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য তথ্যসূত্রকে কাজে লাগিয়ে আমরা এই খবর পাই যে এই চারটে গরুকে বিক্রি করা হয়েছে আমাদের আরামবাগের মায়াপুর হাটে। তো আমরা সেখানে যোগাযোগ করি, আরামবাগ থানার সাথে যোগাযোগ স্থাপন করা হয় এবং সেই থানার সাহায্য নিয়ে আমরা ওইখানের পাইকারদের কাছ থেকে চারটে গরু কে আইডেন্টিফাই করি এবং সেগুলোকে আমরা সিজ করে নিয়ে আসি। খবর নিতে নিতে আমরা এটা জানতে পারি যে আমাদের তালডাংরার রাজপুর এলাকার তিনজন এই ঘটনার সাথে জড়িত আছে। তাদের নাম হলো নিজামুদ্দিন খান, আলামিন খান এবং সাদ্দাম মল্লিক। এই তিনজনকে আমরা গতকাল সন্ধেবেলায় এবং রাত্রের দিকে অ্যারেস্ট করি এবং যে গাড়িটাতে করে এরা এই চারটে গরুকে ওখানে বিক্রি করে দিয়ে এসেছিল সেই গাড়িটাকেও আমরা সিজ করেছি। এরা দু লাখ আশি হাজার টাকায় এই চারটে গরুকে বিক্রি করেছিল ওখানে। তার মধ্যে আমরা অলরেডি দেড় লাখ টাকা রিকভার করতে পেরেছি। বাকি টাকা এবং এই ঘটনার সাথে আরও যদি কেউ জড়িত আছেন কিনা সেইটা ইনভেস্টিগেট এখন আমরা করছি। সেই কারণে এদেরকে আজকে রিমান্ড নেওয়া হবে। কিছুক্ষণের মধ্যে আমরা রিমান্ডের জন্য এদেরকে পাঠাবো। আপাতত ইনভেস্টিগেশন চলছে, ফার্দার যা ইনফরমেশন থাকবে আপনাদেরকে জানাবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।